সৈয়দপুর বাস টার্মিনাল থেকে আমি জহিরুল ইসলাম আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সৈয়দপুর বাস টার্মিনালের যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি এখান থেকে বগুড়া একশো তেতাল্লিশ কিলোমিটার, কুড়িগ্রাম নব্বই কিলোমিটার, রংপুর চল্লিশ কিলোমিটার, সিরাজগঞ্জ দুশো সতেরো কিলোমিটার, ঢাকা তিনশো ছত্রিশ কিলোমিটার। এই পাশে মূলত এটি সৈয়দপুর বাস টার্মিনাল। এই পাশের রাস্তা যেটি দেখছেন আপনারা এটি রংপুর, ঢাকা, কুড়িগ্রাম, লালমনিরহাট এদিকে চলে গেল। যখন আমরা একটু বাঁয়ে ঘুরব এটি সৈয়দপুর বাইপাস এবং নীলফামারী, ডোমার, ডিমলা, চিলাহাটি বিভিন্ন জায়গায় এদিক দিয়ে যাওয়া যায়। আবার যদি একটু বাঁয়ে ঘুরি তাহলে শহরের রাস্তা, এটি শহরে শহরের দিকে চলে গেল এবং এই রাস্তা দিয়েও পার্বতীপুর যাওয়া যায়, দিনাজপুর যাওয়া যায়, ঢাকা যাওয়া যায়, সব দিকে এদিক থেকেও যাওয়া যায়। আবার বাঁয়ে একটু ঘুরলে আবারও ঘুরে সৈয়দপুর বাস টার্মিনাল। আজকের এই ভিডিওতে মূলত এই বাস টার্মিনালে সবচাইতে উল্লেখযোগ্য যেটি সেটি হলো বিশাল শুটকি আড়ত। সেই শুটকি আড়ত আপনাদেরকে দেখাবো। এই যে ঝুলিয়ে রাখা হয়েছে সামুদ্রিক মাছ। এই শুটকি পল্লীতে অসংখ্য দোকান, বিশাল শুটকি পল্লী সৈয়দপুর বাইপাসে। এটি সৈয়দপুর বাইপাস বললাম যে এটি মূলত বাইপাস এবং নীলফামারী সড়ক, এবং এদিক দিয়ে দিনাজপুরে যাওয়া যায়, ঠাকুরগাঁও, পঞ্চগড় পর্যন্ত যাওয়া যায়। এই শুটকি পল্লীতে অসংখ্য দোকান রয়েছে। যেটি বলছিলাম যে অনেক দোকান, এরকম অসংখ্য দোকান রয়েছে এখানে। আমি মূলত আজকের এই ভিডিওতে আপনাদেরকে শুধু দোকানগুলি দেখাবো। দেখুন যে বাইপাস সড়ক, এখানে টু লেন, অর্থাৎ একদিকে যাওয়া একদিকে আসা। রাস্তার দুই পাশে কিন্তু শুটকির দোকান, শুটকির আড়ত একেবারে পুরোটা। রাস্তার ওই পাশের ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে কত অনেক দোকান, এর ভিতরেও দোকান রয়েছে, আরও অনেক দোকান রয়েছে। আমি সবগুলি দোকানই আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। নানা ধরনের শুটকি রয়েছে এখানে, প্রায় সব মাছেরই শুটকি এখানে পাওয়া যায়, বিশেষ করে সামুদ্রিক মাছ একেবারে ভরপুর। বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের শুটকি এখানে রয়েছে।
যেটি বলছিলাম যে বিশাল শুটকির বাজার এখানে, শুটকি পল্লী। এত বড় শুটকি পল্লী সম্ভবত উত্তরাঞ্চলে আর কোথাও নেই। অসংখ্য দোকান, অসংখ্য দোকান, অনেক দোকান রয়েছে এখানে। এখানে এখন এই সামনে দেখতে পাচ্ছেন যে শুটকি মাছের ডাক চলছে, কেনাবেচাটা ডাকের মাধ্যমে হচ্ছে। বিশাল শুটকি বাজার, এত বড় শুটকির বাজার উত্তরাঞ্চলে আর কোথাও কিন্তু নেই। এবং সবচাইতে এখানে যেটি সুবিধা সেটি হলো যে একেবারে রাস্তার পাশে, একেবারে এই যে গাড়ি ঘোড়া চলছে দেখতে পাচ্ছেন, এটি সৈয়দপুর বাইপাস। এই রাস্তার সঙ্গে হওয়ার কারণে যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত এখানে। একেবারে বাইপাসের ওপরে বিশাল শুটকির বাজার। এখানে শুটকি মাছ ডাকের মাধ্যমে বিক্রি হচ্ছে। এখানে ক্রেতা বিক্রেতা সবাই আছে, মাছ বিক্রি হচ্ছে।
ষাট টাকা, ষাট, পঁয়ষট্টি, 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 দাম কয়টা? সত্তর, সত্তর, বাহাত্তর, বাহাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর। এই জায়গায় থাকতে কটা মাছ বেশি আছে তুই এই বালথালো কিন্তু করা। পঁচাত্তর, পঁচাত্তর, আশি টাকা, আশি, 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 তোরা
ঠিক এইভাবেই মাছ ডাকের মাধ্যমে এখানে বিক্রি হয়।
আশি, আশি, দুশো পঁচিশ, দুশো পঁচিশ, দুশো পঁচিশ, দুশো পঁচিশ।
এখানে আপনি আসলেই বাইরের যদি ছোট ব্যবসায়ী হন তাহলে কিন্তু আপনি ডাকে অংশগ্রহণ করতে পারবেন না, এমনটাই বলছিলেন এখানকার ব্যবসায়ীরা। এখানকার যারা ব্যবসায়ী আছে তারা মূলত ডাকের মাধ্যমে মাছগুলি সংগ্রহ করছেন। তাদেরকে কিছু বেশি দিয়ে আপনাকে এখান থেকে মাছগুলি নিতে হবে, আপনি যদি বাইরে থেকে অন্য জেলা থেকে আসেন।
এটা কত? এটা কত? এটা এটা দাম আছে এটা
বলেন
একশো সত্তর, সত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর, আশি, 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 কত? আশি, পঁচাশি। এটা তো বিক্রি গেল, বিক্রি গেল থানায়। সামনা এটা বিক্রি হলো। হ্যাঁ, দুইশো, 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 দুইশো পাঁচ, দশ, দশ টাকা, দশ টাকা, দুশো দশ, দুশো দশ, পনেরো, পনেরো টাকা, বিশ টাকা, বিশ, দুশো বিশ, বাইশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ, তিরিশ টাকা, তিরিশ, দুশো তিরিশ, দুশো তিরিশ, দুশো তিরিশ, দুশো তিরিশ, দুশো তিরিশ, দুশো তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, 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 চল্লিশ, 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 পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা বিক্রি পাবে।
দুইশো পঞ্চাশ টাকায় এই মাছ বিক্রি হয়ে গেলে। এই মাছটা কি মাছ ভাই?
ইকচটি, ইকচটি।
হ্যাঁ, ইচ্চটি, সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ।
ইকচটি,
পঞ্চাশে দেবে না, পঞ্চাশ দাম কম, পঞ্চাশ,
পঞ্চাশে হলো না, পঞ্চাশে দিবে না বলছে।
দুশো পঞ্চাশ, পঞ্চাশ, আরে দাম করে দেবে না।
পঞ্চাশে চূড়ান্ত হয়নি।
পঞ্চাশ, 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 দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। এই কত হলে বেচবে এটা? হ্যাঁ, তিনশো দাম না এবছর শীতে। এটি কত? এটি কত?
তার মানে মাছটা কিন্তু বিক্রি হলো না, মাছটা থেকে গেল।
এটি কত? ওটা তিনশো দাম না, পরে বেচছি সামনে বছর যদি তিন মাস পরে বেশি দিতে। কত? আশি, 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 বিরাশি, পঁচাশি, পঁচাশি, নব্বই, নব্বই, বিরানব্বই, পঁচানব্বই, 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 একশো, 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 একশো টাকা, একশো টাকা, একশো, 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 একশো টাকা, একশো টাকা, একশো টাকা। বেলো, বেলো একশো। এটি কত? এটি কত? এটি কত? এটি কত? এটি বলো, এটি বলে, এটি কত?
একশো।
এটি কত? এটা টানতে দিন, এটা টানতে দিন, এদের ভিতরে টানতে, ভিতরে টানতে। হ্যাঁ, বলো, বলো কত?
মাছ দেন এবার একের মাছ, সব এক হাত মাছ। ধরেন পাঁচশো
পাঁচশো, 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 পাঁচশো দশ, পনেরো, পনেরো টাকা, পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পনেরো, বিশ টাকা, বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, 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 পাঁচশো পঁয়তাল্লিশ, পাঁচশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচপান্ন, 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 পাঁচশো পাঁচপান্ন, পাঁচশো পাঁচপান্ন, পাঁচশো পাঁচপান্ন, পাঁচশো পাঁচপান্ন, পাঁচপান্ন টাকা, পাঁচপান্ন টাকা দাম বলিনি কে?
ওই একের মাছ গেল, দাম বলেন। ওই পলাশ ভাই, ওই পলাশ ভাই, ওই পলাশ ভাই,
পাঁচপান্ন, পাঁচশো পাঁচপান্ন, পাঁচপান্ন একদিন।
ওই পলাশ ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, বাম্পার মাছ একটা।
পল্লী থেকে আমি জহিরুল ইসলাম এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম। আপনারা যারা দীর্ঘ সময় ধরে এই সৈয়দপুর শুটকি পল্লীর ভিডিও দেখলেন দেশ থেকে অথবা দেশের বাইরে থেকে, আপনাদের সবাইকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই জাতীয় ভিডিও পাওয়ার জন্য বিডি সৈয়দপুর চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।